একেবারে নাজেহাল অবস্থার চিত্র ধূপগুড়ির বিএসপি প্রাথমিক বিদ্যালয়ের। একের পর এক সমস্যায় জর্জরিত বিদ্যালয়ের রান্নাঘরে বেহাল দশা, পানীয় জলে আয়রনের তীব্র মাত্রা, প্রায় সব মিলিয়ে পড়ুয়াদের দুর্দশা চরমে। একে এতেই থেমে নেই সেই ভোগান্তি। এলাকায় ভাঙাচোরা ব্রিজের মধ্যে প্রত্যেকদিন ঘোর পথে স্কুলে আসতে হচ্ছে তাদের ছোট ছোট ছাত্রছাত্রীদের। বহুবার বিভিন্ন মাধ্যমে সাহায্যেও এই ঘটনাকে জানানো হয়েছে, কিন্তু মেলেনি কোনো সুরাহা। অবশেষে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক খুদে পড়ুয়াদের নিয়ে সামাজিক মাধ্যমে বেছে নিয়েছেন। তিনি ক্ষোভের বহিঃপ্রকাশের স্বরূপ প্রশাসন ও রাজনৈতিক মহলের উদ্দেশ্যে তীব্র প্রতিবাদ জানিয়েছেন।
হচ্ছে এই ব্রিজটা খুব দরকার। তার মধ্যে আমাদের স্কুলের যে জলটা আরও আছে না, এরন কি এই জল ঠিক আছে, এই কাজগুলো না হয় ঠিক আছে, কে বা কাহারা কি করলো ঠিক আছে, ছোটো ছোটো বাচ্চাগুলো আমার সাথে আছে, আমার বাচ্চা ঠিক আছে, বিডিও সাহেব আসছে, এমএলএ সাহেব আসছে, সবাই কথা বললাম, তো লাভটা কি? বাচ্চাগুলো স্কুলে আসে না, কি করে আসবে চার কিলোমিটার ঘুরে?
আমরা তো চাই যে স্কুলটা ওই ব্রিজখান হোক আর জলের সমস্যাটা মিটুক।
হুম।
বহুবার বিভিন্নভাবে সমস্যার কথা জানিয়েও কিন্তু কোনো সুরাহা মেলেনি। এবারে অভিনব একটি ব্যবস্থা বেছে নিলেন প্রধান শিক্ষক খুদেদের জন্য। এবারে সেই খুদেদের জন্যই কিন্তু উনি সমাজ মাধ্যমকে বেছে নিলেন, মানে যেটা সোশ্যাল মিডিয়া সবার হাতে হাতে ঘুরছে, আর সেই কারণেই কিন্তু এবার উনি আশাবাদী যে কোনো ব্যবস্থা মিলতে পারে। আর আমাদের সাথে সরাসরি আমাদের প্রতিনিধি সানি রয় রয়েছে। সানি, কি অবস্থা? সানি, কি অবস্থা এই মুহূর্তে? এই মুহূর্তে যেরকমটা আপনারা শুনলেন যে এই মুহূর্তে কিন্তু বহিঃপ্রকাশ স্বরূপে যে প্রশাসন এবং রাজনৈতিক মহলে কোনো কোনো রকম সাহায্য পায়নি এই এলাকাবাসী, আর যেই কারণে কিন্তু এবার সমাজ মাধ্যম, মানে প্রতিদিন যদি আপনি ওই ফেসবুকটা খোলেন তাহলে কিন্তু এবার সেখান থেকেই আপনি খবর পেয়ে যেতে পারেন যে কোথায় কি ব্যবস্থা রয়েছে। আর আমাদের সাথে সরাসরি প্রতিনিধি আমাদের রয়েছেন সানি রায়। সানি, কি অবস্থা ওখানকার?
একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখি যে একেবারে যে এই ধরনের যে ভিডিও এই মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল, আর যদিও সত্যতা যাচাই করেনি Samay Kolkata, সেখানে যেমনটা দেখা যাচ্ছে একদম প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক তিনি কিন্তু রীতিমতো একেবারে খুদে পড়ুয়াদের নিয়ে যে যে জায়গা যে সমস্যা সেই জায়গাতে গিয়ে কিন্তু রীতিমতো একেবারে ভিডিও ভাইরাল করে তিনি কিন্তু যে প্রতিবাদে সামিল হয়েছেন, যেটা একেবারে কার্যত এই মুহূর্তে প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে। আপনার তোমাকে জানিয়ে রাখি, জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের হরিণখাওয়া এবং হরিণখাওয়ারই একটি প্রাথমিক বিদ্যালয়, সেখানে দীর্ঘদিনের অভিযোগ একটা ছিল গ্রামবাসীদের এবং অভিভাবকদের যে অভিযোগটা ছিল যে পরিশ্রুত পানীয় জল সেখানে দেওয়া হতো না এবং আয়রনযুক্ত জল সেই স্কুলে দেওয়া হতো, যেখানে একটা প্রাথমিক স্তরের স্কুল, বাচ্চাদের স্কুল, সেখানে কিন্তু এই ধরনের অভিযোগ উঠে আসছিল। পাশাপাশি শুধু তাই নয়, এর পাশাপাশি যেমনটা মিড ডে মিলের যে রান্নাঘর, সেই রান্নাঘরের টিনের ছাউনি ভেঙে গিয়েছে। শুধুমাত্র এই ধরনের অভিযোগ অভিভাবকরা যেমনটা করেছিল, পাশাপাশি প্রধান শিক্ষকের তরফে যে অভিযোগটা জানানো হয়েছে, আজ রীতিমতো যে ভিডিও প্রধান শিক্ষক নিজে ভাইরাল করেছেন, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে প্রধান শিক্ষক খুদে পড়ুয়াদেরকে নিয়ে হরিণ খাওয়ার দই খাওয়া নদী, যে যে নদীতে কিন্তু ব্রিজের বেহাল দশার কারণে পড়ুয়াদেরকে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা কিন্তু ঘুরপথে আসতে হতো স্কুলে। এবং সে জায়গায় দাঁড়িয়ে তিনি যেমনটা দাবি করছেন, তিনি যেমনটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং তিনি নিজেই সামাজিক মাধ্যমে যে ভিডিও ভাইরাল করেছেন, সেখান থেকে যে ছবি ফুটে উঠছে যে তিনি একাধিকবার বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদের কাছে তিনি কিন্তু আবেদন জানিয়েছেন। তার এই যে সমস্ত সমস্যা, অর্থাৎ স্কুল রিলেটেড যে সমস্যা, সেই সমস্যাগুলি তিনি কিন্তু বারংবার তুলে ধরেছেন, কিন্তু কোনোভাবেই কোনো শাসক দল কিংবা কোনো প্রশাসনিক লেভেল থেকে তাকে সহায়তা করা হয়নি এবং তার স্কুলের সমস্যা শুরু হয়নি। কার্যত তিনি একেবারে ক্ষোভে ফেটে গিয়ে কিন্তু তিনি আজকে এই ভিডিও ভাইরাল করেছেন। এবং মূলত যে অভিযোগটা উঠে আসছে, তোমাকে জানিয়ে রাখি, রাজ্য সরকারের উদ্যোগে কিন্তু ইতিমধ্যেই পাড়ায় পাড়ায় সমাধান একটা প্রকল্প চালু করা হয়েছে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে রীতিমতো বিভিন্ন স্কুল গুলিতে একেবারে ট্রেন্ড করে, অর্থাৎ সমস্ত এলাকার বাসিন্দাদের সমস্ত রকম সমস্যা তুলে ধরা হচ্ছে, সমস্ত সমস্যা খতিয়ে দেখা হয় এবং তার সমাধান করার চেষ্টা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার ঘোষণা করেছেন যে আগামী তিন মাসের মধ্যেই, অর্থাৎ সেই পাড়ায় সমাধানে, আমাদের পাড়া আমাদের সমাধানে, সেখানে এসে যদি কেউ কোনো সমস্যার কথা তুলে ধরে, সেখান থেকে মাত্র তিন মাসের মধ্যেই তার সমস্যা সুরাহা করা হবে। আজকে যেমনটা এই মুহূর্তে আমাদের কাছে যা ভিডিও রয়েছে এবং প্রধান শিক্ষক রমণী শীল যেমনটা তিনি অভিযোগ করেছেন, তিনি যেমনটা দাবি করেছেন যে তিনি পাড়ায় সমাধানে তার স্কুলের যাবতীয় সমস্যা তুলে ধরার পরেও কোন রকম কর্তৃপক্ষ তাকে কোনো সহায়তা করেনি, কোনো রকম প্রতিশ্রুতি দেয়নি, উল্টে তার সমস্যা একেবারে পুরোপুরিভাবেই কিন্তু ইগনোর করা হয়েছে এবং যার কারণে তিনি ক্ষোভে ফেটে গিয়ে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একেবারে বুথ স্তরের লেভেল থেকে শুরু করে তার সংশ্লিষ্ট এলাকার যে সমস্ত রাজনৈতিক নেতৃত্ব রয়েছেন তাদের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দিয়েছেন। এবং তিনি এই মুহূর্তে আমার সময় কলকাতার পর্দায়, আমাদের সময় কলকাতার যে ছবি তুলে ধরা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে খুদে পড়ুয়াদেরকে নিয়ে তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন, অর্থাৎ ক্ষোভ উগরে দিচ্ছেন। কার্যত এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে এ রাজ্যের সরকারের যে প্রকল্প, সেই প্রকল্পের আদৌ কি বাস্তবায়ন রূপ হচ্ছে? এবং একজন প্রধান শিক্ষক যিনি রাজ্য সরকারের কর্মরত, তিনি একজন প্রধান শিক্ষক, প্রাইম প্রাথমিক স্কুলের তিনি প্রধান শিক্ষক, তিনি এ ধরনের ক্ষোভ উগরে দিচ্ছেন। তিনি রীতিমতো মুখ্যমন্ত্রীকে তিনি কটাক্ষ করছেন, রীতিমতো তিনি স্থানীয় লেভেলে যে বুথ সভাপতি তাদেরকে তিনি কটাক্ষ করছেন। সে জায়গায় দাঁড়িয়ে তিনি দাবি এমনটা করছেন যে যে সার্বিক সমস্যাগুলি, একদিকে একেবারে রীতিমতো ব্রিজের বেহাল দশা, নদী পারাপারের সমস্যা, সে জায়গায় ঘুরপথে পড়ুয়াদেরকে স্কুলে আসতে হচ্ছে এবং স্কুলে এসে তাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। পানীয় জল অর্থাৎ পরিশ্রুত পানীয় জল তারা পাচ্ছে না, আয়রন যুক্ত জল তাদেরকে পান করতে হচ্ছে। একাধিকবার বিভিন্ন মহলে বলেও তার দাবি পূরণ হয়নি। কার্যত ঠিক সে জায়গায় দাঁড়িয়ে এই রমণশীল অর্থাৎ প্রধান শিক্ষক তিনি কিন্তু বারবার ক্ষোভ উগরে দিচ্ছেন।
ধন্যবাদ, ধন্যবাদ সানি, তুমি থাকো আমাদের সাথে। যেরকমটা আপনারা শুনলেন যে এবার ক্ষোভের বহিঃপ্রকাশ, এবার প্রশাসনের কাছ থেকে কোনো রাজনৈতিক মহলে কোনো রকম কিন্তু কোনো সাহায্য পায়নি, আর সেইখানেই থেকেই এবারে সোশ্যাল মিডিয়াকে নিজের হাতিয়ার রূপে বেছে নিলেন প্রধান শিক্ষক।
যারা নদীর ওপারে থাকিস, ঘুরে ঘুরে স্কুলে আসিস?